تو جو بولي رهيو ها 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 تتو الله يالنا من جراوا او تتو واهره نال نال جو جاو دي چار دو لال আমরা আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই 66 थैंक यू 2 টাকা দিয়ে আপনারা মাত্রা মাত্রা জানাই আপনারা ভাই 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 আল্লাহ আল্লাহ প্রতিመን 150 আল্লাহ মোহাম্মদ শেখ শরীফ আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে মা <imit> করব <imit> আরে বিটি তো এমনি থাকে ভাই এত তো খবর আসিল না রেডি ভাই শুরু করবে শুরু করবে সুপ্রিয় রেডি আজ জাতীয় জীবনে আজ থেকে দশ বছর আগে নির্মম নির্যাতনে এদেশের কোটি কোটি মানুষের জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে বিএনপির গুলশানস্থ কার্যালয়ে চেয়ারম্যানের কার্যালয়ে অবরুদ্ধ করে রাখা হয় এই অবরুদ্ধ যা তা অবরুদ্ধ নয় আইন শৃঙ্খলা বাহিনী এরপরে বালির ট্রাক এরপরে কাঠের ট্রাক চারিদিক দিয়ে অবরুদ্ধ করে রাখা হয় মায়ের এই নির্মম নির্যাতনের দৃশ্য দেখে সুদূর মালয়েশিয়ায় অসুস্থ তাদের কনিষ্ঠ পুত্র অর্থাৎ মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমান এবং গণতন্ত্র উদ্ধারের এ দেশের এক নেত্রী দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো ওই দৃশ্য দেখে নিজেকে সামলাতে পারেনি সে অসুস্থ ছিল সে পৃথিবী থেকে বিদায় নেয় তার এই বিদায়ের মধ্যে দিয়ে এই করুণ বিদায়ের মধ্যে দিয়ে সারা বাংলাদেশে শোকের ছায়া নেমে এসেছিল বন্ধুরা আমার একজন মায়ের কাছে তার সন্তানের মৃত্যুর কোলে ঢলে পড়া এবং মৃত সন্তানের মাথা যখন মায়ের কোলে এই দৃশ্য সেদিন এদেশের কোটি কোটি মানুষ কেঁদেছে অশ্রু সজল নেত্রে সেদিন দেখেছে শেখ হাসিনার বর্বরতা শেখ হাসিনার নিষ্ঠুরতা একজন সন্তান অবরুদ্ধ করে রেখে তার সন্তানের সৎকারের জন্য কোনো সুযোগ দেয়নি বন্ধুরা আমার সেই আরাফাত রহমান কোকর আজ দশম মৃত্যুবার্ষিকী আজকে বিএনপির সকল স্তরের নেতা নেতাকর্মী ঢাকা মহানগর উত্তর এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাই আজকে স্বতঃস্ফূর্তভাবে এসে ফাতেহা পাঠ করেছেন শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন বন্ধুরা আবার এই যে এত ত্যাগ এই যে এত আত্মদান জিয়া পরিবার থেকে শুরু করে দেশে নেওয়ার জন্য একটি মুক্ত বাতাস বিশুদ্ধ বাতাস গ্রহণ করার জন্য এত আত্মদান এত রক্ত ঝরেছে তার ফলশ্রুতিতে পাঁচই আগস্ট বাংলাদেশ কাপানো পৃথিবী কাপানো আমরা একটি মহা আন্দোলনের বিজয় দেখেছি এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে সব গণতন্ত্রকাবী রাজনৈতিক দল সেই সরকারকে সমর্থন দিয়েছে কিন্তু বন্ধুরা আমার জনপ্রত্যাশা জনগণের প্রত্যাশা এই সরকার নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করবে এই সরকার গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য সকল পদক্ষেপ গ্রহণ করবে কিন্তু যখন শুনি আগে সংস্কার পরে নির্বাচন এ যেন মনে হয় শেখ হাসিনার সেই কথারই প্রতিধ্বনি যে আগে উন্নয়ন পরে গণতন্ত্র এইটা তো অন্তর্বর্তীকালীন সরকারের কোনো লোক কোনো উপদেষ্টা তাদের কাছ থেকে তো এটা শোভা পায় না বন্ধুরা আমার যে গণতন্ত্রের জন্য যে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য ষোলো বছর ধরে এদেশের গণতন্ত্রকামী মানুষ জনগণ অপেক্ষা করেছে লড়াই করেছে রক্ত ঝড়িয়েছে নিজের জীবন উৎসর্গ করেছে সেই অবাধ সুষ্ঠু নির্বাচন নিয়ে এত দ্বিধা কেন এত গরিবসী কেন এটা তো আজকে জনগণের জিজ্ঞাসা এটা কি কোনো অন্যায় অন্তর্বর্তীকালীন সরকার গণতান্ত্রিক আন্দোলনের ফসল গণতন্ত্র মানে আলোচনা হবে সমালোচনা হবে যারা সরকারে থাকবেন তারা সেটি গ্রহণ করবে এক মাসে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কেজি প্রতি দুই টাকা থেকে দশ টাকা বৃদ্ধি পেয়েছে তো সরকারের এই যে দৃষ্টিহীনতা আমি বলবো যে বাজারের মূল্য যে বৃদ্ধি পাচ্ছে এই ক্ষেত্রে যে পদক্ষেপ গ্রহণ না করা দৃষ্টি না দেওয়া এর জন্য কি সমালোচনা করা যাবে না সরকারের প্রশাসন যদি নিরপেক্ষভাবে কাজ না করে তো তার জন্য কি কোনো সমালোচনা করা যাবে না তাহলে কিসের ভয় দেখান যে এক এগারোর পুনরাবৃত্তি হবে আমরা সকল ঘটনা অতিক্রম করে বুক চিতিয়ে লড়াইয়ের রাজপথে বছরের বছর পর বছর আমরা থেকেছি কোনটাকে সমর্থন করতে হবে আর কোনটাকে নয় আর কোন বিষয়ে কথা বলতে হবে এটি কি আজকে উপদেষ্টারা দেশের প্রাজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদদেরকে শেখাবে আমাদের সকল আস্থা তো আপনাদের উপর দেওয়া হয়েছে কিন্তু আমাদের কথা হলো গরিব শিকারও কেন ডেডলাইন নেই কেন হাসিনার কথার পুনরাবৃত্তি হবে যে আগে সংস্কার পরে নির্বাচন হাসিনার মতো আগে উন্নয়ন পরে গণতন্ত্র পরে গণতন্ত্র আমরা তো এই কথা শুনতে চাই না আরে সংস্কার তো হচ্ছে একটা চলমান প্রক্রিয়া যুগের পর যুগ চলতে পারে সংস্কার নানা কারণে নতুন নতুন সংস্কার হতে পারে কিন্তু আপনি গণতন্ত্রের যে প্রক্রিয়া গণতন্ত্রের যে প্রবাহমানতা এটাকে আপনি আটকে রাখবেন কেন এটার জন্য তো গণতন্ত্র বড় মানুষ পলিটিক্যাল ডেভেলপমেন্ট সবগুলোই তো হচ্ছে নির্ভর করে আপনি গণতান্ত্রিক প্রক্রিয়া কতটুকু চালু করেছেন সেটির উপর আপনারা ইয়ে করবেন আপনার যে প্রশাসন এই আন্দোলনের পর এখনও সত্তর পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের দোষর ফ্যাসিসদের দোষর তারাই দেশ চালাচ্ছে যারা বঞ্চিত হয়েছেন তাদের হয়তো কয়েকজনকে আপনারা প্রমোশন দিয়েছেন কিন্তু তাদেরকে কোনো গুরুত্বপূর্ণ পদে দেননি অধিকাংশ সচিব অধিকাংশ প্রশাসনিক ব্যক্তিরা হলেন সেই দোষর তাদেরকে দিয়েই তো দেশ চালাচ্ছেন তাহলে আপনার জিনিসপত্রের দাম কমবে কি করে কি করে আইন শৃঙ্খলা আপনি নিয়ন্ত্রণ করবেন কারণ ওরা তো আপনার বিভিন্ন জায়গায় ঘাঁপটি বেড়ে আছে কিন্তু তাদের বিরুদ্ধে আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন না আজকে চুরি ডাকাতি বেড়ে গেছে আজকে খুন জখম বেড়ে গেছে কেন বেড়েছে কারণ ওই দোসররা আপনার রন্ধ্রে রন্ধ্রে তারা ঢুকে আছে তাহলে আজকে কাদেরকে দিয়ে আপনি জরিপ করাবেন ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স সরকারি সংস্থা তাদেরকে দিয়ে নাকি জরিপ করাচ্ছেন তাদের নাকি জনগণ বলে যে আগে স্থানীয় সরকার নির্বাচন তারপরে হচ্ছে পার্লামেন্ট নির্বাচন আপনি যদি সরকারি সংস্থাকে দিয়ে করেন তো সরকারের মুখ চেয়েই কথা বলবে কিন্তু আপনি আপবর জনসাধারণের সাথে কথা বলেন তারা কি চায় দেখেন যে জিনিসটি আজকে ১৬ বছর দেড় যুগ বন্ধ আজকে জনগণরা ভোট দিতে পারে না আজকে জনগণরা ভোট দিয়ে তাদের নিজের মতো সরকার গঠন করতে পারে না সেইটাকে বাদ দিয়ে আপনারা বুড়ো আপনি স্ট্যাটিস্টিক্স দিয়ে আপনারা জরিপ করাচ্ছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন তারপর পার্লামেন্ট নির্বাচন এগুলো মানুষের কাছে নানা প্রশ্ন দেখা দিচ্ছে এগুলোর দিকে দৃষ্টি দেন আপনাদের আচরণ যদি নিরপেক্ষ না হয় আমরা তো এও শুনছি যে সরকারের ভেতর থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে তাহলে তো সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণ প্রশ্ন করতেই পারে মানুষ প্রশ্ন করতেই পারে যদি এই কথাগুলো আসে তাহলে তো অন্যান্য রাজনৈতিক দল যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে তারা মনে করবে অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধরনের একটা মাস্টার প্ল্যানের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে আর বিশেষ করে আমরা দেখেছি যে সরকার গঠনের পরে কি কোনো কোনো উপদেষ্টা কারো কারো বিএনপির প্রতি অত্যন্ত বিরূপ ধারণা দিয়ে কেউ প্রকাশ্যে কেউ অপ্রকাশ্যে কথা বলছে তো প্রথম থেকেই যদি এই ষোলো বছর নির্বচ্ছিন্ন আন্দোলন করে ইলিয়াস আলীর মতো এমপি চৌধুরী আলমের মতো কাউন্সিলর সাইফুল ইসলাম হিরুর মতো আপনার একজন এমপি আপনার ইয়ের মতো কী সুমরের সুমন মতো যুবনেতা জাকিরের মতো ছাত্র নিরুদ্দেশ হয়ে যায় যে দলের নেতা কর্মী সেই দল গণতন্ত্রের জন্য এক অক্ষয় এক অভ্যয় যে পথ দিয়ে তারা এগিয়েছে যে গণতন্ত্রের যে অক্ষয় অব্যয় চেতনা নিয়ে এগিয়েছে আপনারা তাদের প্রতি বিরূপ মন্তব্য করছেন তাদেরকেই নানাভাবে কলুষিত করার চেষ্টা করছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে বিএনপির নামে কেউ কেউ দুষ্কর্ম করতে পারে কিন্তু তার বিরুদ্ধে যে পদক্ষেপ নেওয়া হচ্ছে প্রতিদিন বহিষ্কার প্রতিদিন সকজ নোটিস কারো পদ স্থগিত করা হচ্ছে কই এগুলো তো ফলাও করে আপনারা লেখেন না বলেন না এর আগে কখনো কোনো দৃষ্টান্ত ছিল স্বামীম উসমান যখন প্রকাশ্যে ধমক দিত কই একটি লিডিং পত্রিকাও দেখিনি যে স্বামীম উসমানের মতো একজন গডফাদার প্রকাশ্যে তার নিজের দলের কাউকে এবং বিরোধী দলকে যেভাবে হুমকি দিয়েছে এর বিরুদ্ধে তো কথা বলতে দেখিনি এই রকম জেলায় জেলায় গঠ তৈরি করা হয়েছে আর বিএনপির কারো নামে পত্রিকায় কোনো সংবাদ আসার সাথে সাথেই তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছে এমনকি আওয়ামী লীগের বাড়িতেও যদি বিএনপির কোন লোকের নাম পাওয়া গেছে যে সেখানে গিয়ে গোলমাল ভাঙচুর করেছে সেখানেও আমরা ছুটে গেছি এই দৃষ্টান্ত বিএনপি রেখেছে যে না দলের লোকরা এই ধরনের আইন হাতে তুলে নেবে না যাই হোক বন্ধুর আমার আজকের এই বেদনা ঘন দিনে আরাফাত রহমান কোকোকে শেখ হাসিনার চক্রান্তে সে এক ধরনের হত্যাকাণ্ডের শিকার হয়েছে বন্ধুর আমার আমরা সেই দিনের সেই বেদনা ঘন স্মরণ করছি আজও আরাফাত রহমান কোকোর আত্মার মাখ ফেরাত কামনা করি সে গণতান্ত্রিক আন্দোলনেরই শিকার সে গণতান্ত্রিক আন্দোলনের জন্যই তার জীবন চলে গেছে আমরা আবারও তার আত্মার মাখারাত কামনা করি আল্লাহ যেন তাকে বেহেস্ত করুন এবং তার মা এদেশে বারবার যিনি গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছেন মানুষের মধ্যে গণতন্ত্রের আলো যিনি জ্বালিয়েছেন যিনি গণতন্ত্রের আলোর প্রতীক তিনি আজকে চিকিৎসাধীন অবস্থায় লন্ডনে আছেন আপনারা তার জন্য দোয়া করবেন তিনি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার জন্য দোয়া করবেন অনেক নিপীড়ন নির্যাতন অনেক মিথ্যা মামলা সহ্য করে তিনি এই দলের নেতৃত্ব দিয়েছেন এবং পাঁচই আগস্টের যে আমাদের আন্দোলনের বিজয় তার পটভূমি তার যে ভিত্তিভূমি যিনি তৈরি করেছেন তিনি হলেন তারেক রহমান তার জন্য দোয়া করবেন সকলকে ধন্যবাদ খোদা হাফেজ আমি এটার তো উত্তর দিয়েছি আমি আমি এটার উত্তর দিয়েছি নতুন করে কিছু বলার নেই তাকে তো এইটা ওনারা ওনারা তো সরকারে আছেন ওনারা এটা বড় করছেন কারণ আমরা যদি আমি তো এটা বলেছি তাদের আচার আচরণের মধ্যে যদি নিরপেক্ষতার কোনো চিহ্ন না থাকে আমরাইও শুনেছি যে উপদেষ্টাদের মধ্যে থেকে চেষ্টা করা হচ্ছে যে একটা কিংস পার্টি করার তারপরে বিভিন্ন ক্ষেত্র আমরা দেখেছি বিভিন্ন জায়গায় প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে বিশেষ কোনো রাজনৈতিক দলকে তারা প্রাধান্য দিচ্ছেন বা ইয়ে করছেন তো এগুলো দেখে কি বলতে পারে না রাজনীতিবিদরা বলতে পারে না যে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতে পারে না বলতে পারে এগুলো ঠিক করুন এগুলো ঠিক না করলে পরে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের ধারণা মানুষের কাছে এটি একটি নিরপেক্ষ সরকার এটি একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করবে হ্যাঁ তার আগে যতটুকু সংস্কার করা দরকার করবে সেখানে তো বলা হচ্ছে না কিন্তু এটা অনন্তকাল ধরে সংস্কার চলবে আর নির্বাচন হবে না এইটা হতে পারে না আমরা হচ্ছে এটার বিরুদ্ধে ধন্যবাদ